Hello guys, welcome to back to my YouTube channel. তোমাকে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আর আজ বন্ধুরা কীরকম আছো? আশা করি তোমরা কীরকম আছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি খুবই ভালো আছো। আর আমি তোমাদের কাছে খুব খুব ভালো। আর আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো আরেকবার নিয়ে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে। আর দেখো না, ঘুমতে উঠে একটু ঠামানি গুছানি লাগাই গিয়েছি, বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর সকালে উঠে আর দেরি করিনি, তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। দেখো ঘরটা সে একটু কাপড় টাপড় একটু গুছিয়ে নিচ্ছি। আর ঘরদের গুছিয়ে গুছিয়ে থাকলে তো এলোমেলো থাকলে তো একদমই ভালো লাগে না। তোমরা তো যারা মহিলা তাদের তোমরা আমরা তো মানে কাজ ওইটা না, মানে ঘুম থেকে উঠে মানে এটা ওই মানে সংসারের কাজ। আর আমরা তো ভীষণই নাই তো বন্ধ হবে, আমরা তো প্রতিদিন প্রতিদিনই এইগুলি করতে হবে, করতে লাগে। আর এখানে দেখো একটু রান্না বসে দিয়েছি, ঘরদের গুছিয়ে আর জালটা ধরে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আটো আলু পেঁয়াজের ঝোল করবো আজকে, আলু আর পটল দিয়ে একটু ঝোল করব।
রান্নাঘরে চলে এসেছি। রান্না করে রান্না করবো তো পটল আর আলু দিয়ে ঝোল করবো।
আজকে প্রচুর গরম পালাইছে, তো ওয়েদারটা খুব খারাপ, তো ভাবলাম একটু নর্মাল খাওয়ান বানাই।
ভাত বসিয়ে দিয়েছি,
তো আজকে একটু আলু পটলের ঝোল বানাবো। তো একটু গরম জল নিব, একটু খাবো। আর গলাটা একদমই কুশকুশি করছে, মানে গলাটা একদমই ভাঙে গিয়েছে, তো একটু আলু পটলের ঝোল করে নেব।
একটু গরম জল খেলাম।
আর দেখো গরম জলটা একটু খেয়ে আর একটু মানে একটু ভালো লাগছে। মানে কদিন ধরে মানে সর্দি কাশি আর গলাটা একদমই ভেঙে রয়েছে, তাই একটু প্রতিদিন একটু ঠান্ডা জল খাই না, একটু গরম জলই খাই। আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে, প্লিজ তোমরা একটু কমেন্টে জানাইও কীরকম লাগে না আমি একটুও জানি না।
দেরি হয়ে গেছে আর তো করে নেবো তাড়াতাড়ি।
আর আমি তোমাদের মতো কথা একদম গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি বন্ধুরা তোমাদের মতো গুছিয়ে কথা বলতে।
তো
আর দেখো আলু পটলটি কাটতে লাগতেছি।
পটল অনেকটা হয়ে গেছে, তাই রান্না করে নেবো।
পটলটি পটলটি তোমাদের দাদাভাই অনেক দিন পর আনেছিল, অনেক দিন হয়ে গেছে, তাই আজকে একটু রান্না করবো পটল দিয়ে।
হয়ে
ভাবলাম এটা নষ্ট হয়ে যাবে, তো পালানি থেকে একটু আলু পটলের ঝোল রান্না করলে একটু খাওয়া হবে। তা আলু পটলের ঝোল না একদমই আমার খুব ফেভারিট লাগে, একদমই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই বেশি একটা খায় না, ঈশানও খায়, কিন্তু আমি খাই। ঈশান আবার পনির দিয়ে রান্না করলে আমি ঈশান আবার খুবই টেস্টি হয়, ভালো লাগে।
হেভি টেস্টি লাগে।
হ্যাঁ দেখ আমি খুবই ভালো লাগে আলু পটলের ঝোল বা আলু দিয়ে আর আলু পটল দিয়ে ভাজি করলেও আমার কাছে ফেভারিট লাগে।
ওদের তুটটা নষ্ট হয়েছে, তুটটা ফালা,
তো দেখো এখানে একটা তুর ছিল, এটা পালাই দিছি।
তুটটা নষ্ট হয়েছে, ফালাইছি ওই তাক তাক ফালাইছি ডারিস না।
আর এখন ধুয়ে নিয়েছি, আর এখন একটু সম্বাস দিয়ে দিয়েছি। আর টানানো হবে একটু সম্বাসটা টানাই, আবার সম্বাস দেবো আলু পটল দিয়ে একটু বেছে নিব।
পটল দিয়ে ভেজে নিব।
আর একটা বেগুন ছিল, তো বেগুনটাও দিয়ে দিয়েছি, ভাবলাম ওটা রাখে ফেলে লাভ নেই, তো ওটা দিয়ে দিচ্ছি, তো ওটাও দিয়ে দিচ্ছি।
আবার পটল পটল দিয়ে ভাজবো, তরকারি বানাবো নিরামিষ তরকারি।
দেখো রান্না, আর এখন লবণ দিয়ে দিচ্ছি,
পটলের পটলের তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। আর পটলের তরকারি আমার কিচ্ছু হয় না। আর ওখানে রান্না হবে আর জ্যাং দিয়ে আর পান্তা ভাত দিয়ে খাওয়া হবে, যারা পান্তা ভাত দিয়ে খাওয়া হবে সকালের খাবার।
হলুদ দিয়ে দিব ওখানে। আর হলুদ দিয়ে একটু লাড়াচাড়া করে টানে। আর দিয়ে আজকে জাঙার বড়া, আর এখানে দেখো জাঙার বড়া আর পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। তো আজকে ভিডিওটা শুরু করছি না জাঙার বড়া দিয়ে আর পান্তা ভাত দিয়ে খাওয়া শুরু করছি। তো আজকে মানে জাঙা তোমাদের দাদা বলছে পান্তা ভাত যখন অনেক রয়েছে, তো আজকে জাঙার বড়া পড়ো, জাঙার বড়া দিয়ে পান্তা ভাত দিয়ে আজকে সবাই খাওয়া হবে। তো ঈশানও খাইলাম, আমিও খাইলাম, তোমার দাদা ভাইও খাইলো, আমি আর ঈশান একলগে বসে বসে খাইলাম। তাহলে আর এখন আলু পটলের ঝোল দিয়ে আমরা দুপুরবেলা খাবো, আর ওখানে সকালবেলা খাওয়া হওয়া যাবে জাঙার বড়া দিয়ে আর পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে খাওয়া হবে।
শান, এই শান,
তো জালটাও নিভে যাচ্ছে, তো উনানে রান্না করে তো খুবই কষ্ট, তোমরা তো বুঝোই
বন্ধুরা তোমরা তো জানোই আমার রান্না করতে খুবই ভালো লাগে।
কী করবো মানে।
আর আমার মানে আজকে কিছুক্ষণ নেই এখানে এসে
তারপর আমি গ্যাস রাঁধতে একদমই ভালো লাগে না, উনানে রান্না করি মানে একদমই ভালো লাগে না, কী বলবো।
আর আজকে তিন দিন, তো তিন দিন তো তোমাদের সঙ্গে একটু গল্প করে দেবো আর রান্না বান্না শেয়ার করে নেবো ব্লগ।
আর উনানে রান্না করতে খুবই তাড়াতাড়ি হয় আর টেস্টি হয়, আর গ্যাসে রান্না তো একদম, আর গ্যাসও একদম খড়ে খড়ে করে, আমার একদম ভালো লাগে না।
তো দেখতে পারবে কন্টিনিউ আর যদি স্কিপ না করে তোমরা দেখতে পারবে, তোমরা বুঝতে পারবে।
দেখো একটু একটু লাল লাল করে একটু ভেজে নেবো, তো খাবার মানে এটা খেতে খুবই টেস্টি হবে।
হ্যাঁ মাস্টার যাস একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ওখানে সম্বাস দিব, পাঁচফোড়ন দিব,
তখন তেল দিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দিচ্ছি আর সম্বাস দিয়ে দিব পাঁচফোড়ন দিয়ে। তা দেখো
একটা তেজপাতা আছে দিয়ে দিব।
আর তেজপাতা দিয়ে দিব, আর সম্বাসটা হইলে আর এখানে জিরা ধনিয়া বাটা আর মরিচ বাটা আর আদা বাটা, তো এটাতে দিয়ে দিব, দিয়ে দিয়ে মিষ্টি করে।
এখানে দেখো জিরে বাটা, ধনিয়া বাটা, আর এখানে দেখো আর মরিচ দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব।
তো দেখো আলু পটল দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি সম্বাসে, আর একটু এখন জল দিয়ে দিব, জল দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নেবো, একটু মিক্সড করে নেব জল দিয়ে।
মশলা লাগার জন্য একটু জল দিয়ে দিব।
তো দেখো একটু জল দিয়ে একটু ভেজে নেবো, তো এটা টেস্টটা হয় খেতে না, না তো একটু পোড়া পোড়া লাগে দেবো, ভালো লাগবে না একদমই খেতে।
আলু পটলটা একদম ভাজলে ভালো করে টানাইয়া লাল লাল করে ভাজলে তারপরে তোমার এটা খেতে খুবই ভালো লাগে, নাহলে একদমই ভালো লাগে না। তো একটু জলটা একটু শুকাইলে তারপরে মশলাটা ভাজা হলে তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি, তা লবণটা একটু কম হবে, তারপর একটু জল দিয়ে দিব।
তো স্বাদ লবণ দিয়ে দিব, লবণটা দিয়ে দিচ্ছি
তো জল দিয়ে দিয়ে তরকারি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
বেশি দিব না, কটা হয়ে যাবো আবার। হলুদ
একটু হলুদ দিয়ে দিব, হলুদ তো কম হয়েছে। আর হলুদ না একদম জিলা নাই, মানে দিলেও বোঝাতে না হলুদ কি মানে হলুদটি একটু ভালো না আর কি হলুদটি।
টানানো হয়ে গেলে দিয়ে দিব, জল দিয়ে দিব। আর ব্লগের পেছনে রান্না বান্না শেয়ার না করতে একদমই ভালো লাগে না, তোমাদেরকে রান্না বান্না না দেখালে একদমই ভালো লাগে না। রান্না বান্না দেখা হয়।
দেখো তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তো তাড়াতাড়ি হবে, আর ডেকে দিলে না হবে না।
বৃষ্টি হচ্ছে মনে হয়, অন্ধকার করে নিচ্ছে দিনটা, রোদ্র নাই।
দেখো আর এখান থেকে যে জায়গা নিয়েছি আর জায়গাটা বড় করবো, তারপর বড় করে সকালে জল খাবার হবে।
জাঙা দিয়ে বড়া করবো, জাঙার জল দিয়ে দিয়েছি, আর এখনো হয়ে যাবে।
ওখান থেকে জল দিয়ে দিয়েছি, আর ওখানে একটু ইয়ে করে দিয়ে দেবো, জল দিয়ে দিয়েছি।
মশলা দিয়ে নামাইলাম।
আর এখন মশলা দিয়ে নামাই লাইতেছি। তো তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়েছে, রান্না হয়ে গেছে। আর এখন জাঙার বড়টি করে নেবো, জাঙার বড়টি কইরা তারপরে মানে আমরা সকালে খাবো।
তো বন্ধুরা পটল আর আলুর ঝোল হয়ে গেছে।
দেখো মোটামুটি খুব সুন্দর হয়েছে তরকারিটা, খেতে না খুবই টেস্টি হয় লাগে।
দেখো আর অন্ধকার করে নিচ্ছি, বৃষ্টি মনে আসবে, দিনটা খুব অন্ধকার।
আর দুপুর আমরা খেয়েছি।
দেখো বাইরের ওয়েদারটা দেখো তোমরা, খুবই অন্ধকার। দেখো রান্নাটা একটু ঝাড় দিয়ে নিবো। আর এখানে দেখো জাঙ্গার বড়া
তো দেখো রান্নাটা সেরে জায়গার বড়টি করে নিলাম।
পান্তা ভাতটা এখানে খাওয়া হবে।
তো ঘরটা একটু উনানের জায়গাটা একটু মানে পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার করে না নিলে তো একদমই ভালো লাগে না, তো খেতেও ভালো লাগে না।
জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি।
তো পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে দেখো ঈশান আর আমি মিলে ভাত খাচ্ছি।
তো বন্ধুরা দেখো সকালের খাবার আজ পান্তা ভাত আর এখানে দেখো গরম গরম জাঙ্গা ভাজি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা খাবো।
আর এখন পান্তা ভাত দিয়ে হ্যাঁ আর জাঙার বড়া জাঙার বড়া আর দেখো, আর এখন পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে ঈশান আর আমি খাবো পান্তা ভাতের।
সারা আমি
আজকে ভিডিওটা পান্তা ভাত নিয়ে শুরু করছি বন্ধুরা। তো আজকে দেখো পান্তা ভাত খেতে না আমাকে তো খুবই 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 টেস্টি লাগে, হেভি লাগে।
গরম আর পান্তা ভাত
ঈশানও খা আমার লগে, ঈশানও আজকে খাই। দেখো ঈশানও খাওয়াই দিছি, ঈশানও খেয়ে নিচ্ছে, কপ কপ করে খেয়ে নিচ্ছে।
টক টক করে খাই নিচ্ছে, এখানে বক বক করে খেয়ে নিচ্ছে।
আর ঈশানও ভালো পা, আর ঈশানের পাপাও ভালো পা। মানে পান্তা ভাত আমরা সবাই ভালো পাই, আর গরমে না পান্তা ভাত খেতে একদমই ফেভারিট খাবার একটা। দেখো কপ কপ করে খেয়ে নিচ্ছি। আর দেখো এখন সন্ধ্যাবাতি জ্বালা দিচ্ছি। আর এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গেছে ঘড়ির কাঁটা। তো সন্ধ্যাবাতি জ্বালায় টালায় ঈশান এসে প্রাইভেট থেকে দেখো ব্যাগটা এটাল দেখা লাগিয়েছে প্রাইভেট থেকে এসে।
কি বৌনি বেটি মনে দেখো ঈশান লাল পোড়া দিচ্ছে, লাল পোড়া লাল পোড়া।
দেখছো বন্ধুরা কি করে। আর দেখো ওই হেডমাস্টারের দিকে হেডমাস্টারে পুরা দিয়ে দিছে, দেখো পুরা দিয়ে দেখো কি করছে ঈশান, দেয় না পুরাটা কোনো খুললা লেছে, আর এসব মানে পুরা দিয়েছে বেড়িতের মধ্যে সাহায্য হয়েছে বন্ধুরা।
মায়ের সাথে মায়া মায়া দেখো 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 ও দেখো লাল পোড়া দিয়েছে, বউ থেকে লাল পোড়া দিয়েছে।
দেখো কিরকম লঙ্কা মানে দুষ্ট।
আমি চিরদিন।
আর দেখো আমরা সন্ধ্যা টিফিন খাচ্ছি, আর মুড়ি আর কাঁঠাল, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খুবই হেভি টেস্টি, হেভি টেস্টি। দেখো তোমার দাদা ভাই আজকে বড় একটা কাত্তা বড় একটা কাঁঠাল এনেছে, তো আমরা খাচ্ছি, আমি ঈশান মিলে খাচ্ছি জমজমাইয়া। আর দেখো কি খাওয়া মানে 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 সন্ধ্যার টিফিন, সন্ধ্যার টিফিন জমজমিয়ে খাচ্ছি মা মা ছেলে। টাটা, বাই বাই, ভালো থাকবে।